আসসালামু আলাইকুম। আজকে আমি একটি খুব কমন রোগ IBS, মানে ইরিটেবল বাওয়েল সিনড্রোম। সাধারণত আমরা একে পুরাতন আমাশয় হিসেবে জানি। এই রোগের মূল লক্ষণগুলো হচ্ছে আপনার পেটটা ফুলে থাকবে, পেটটা বুটবাট শব্দ হবে এবং হজমের সমস্যা দেখা দিবে, এবং যদি বাথরুম করে আসেন একটু পরে বাথরুমে বেগ হবে, মিউকাসযুক্ত বাথরুম হবে, এবং দেখা যাচ্ছে যে অল্পতে বাথরুম ডায়রিয়া হয়ে যাচ্ছে, আবার কোষ্ঠকাঠিন্য দেখা দিচ্ছে, কখনো ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, এই ভ্যারাইটি সমস্যা নিয়ে রোগীরা আসে। একটা অস্বস্তিকর পরিবেশ, ঘর থেকে বের হতে যাচ্ছেন, দেখা যাচ্ছে যে বাথরুমে বেগ হয়েছে, গেছেন অল্প একটু বাথরুম হয়েছে, তো খুব অস্বস্তিকর পরিবেশ। তো এই রুগীরা সাধারণত দুধ জাতীয় খাবার খেতে পারে না, দুধ খেলে ল্যাকটিক অ্যাসিড বেড়ে যায়, ল্যাকটিক অ্যাসিড বেড়ে গেলে সমস্যা দেখা দেয়, পেট বুটবাট করে, হজমের সমস্যা, বাথরুম ডায়রিয়া। এরপরে তৈলাক্ত খাবার খেতে পারে না, শাক পাতা খেতে পারে না, ডাল জাতীয় খাবার খেলে সমস্যা হয়, পোলা মাংস খেলেও সমস্যা হয়। তো এই সমস্যা নিয়ে মূলত রুগীরা ডাক্তারের কাছে আসে। যদিও সাধারণত আমরা ডাক্তার সাহেবরা কিংবা আমরা বলে থাকি এই রোগের খুব একটা ট্রিটমেন্ট নেই, এগুলি সাইকোলজিক্যাল রোগ, কিন্তু ভেষজের মাধ্যমে আমার প্র্যাকটিস লাইফেও দেখেছি আল্লাহর রহমতে যারা ওষুধ নিচ্ছে অনেকেই এর থেকে মুক্তি পেয়েছেন। তো যারা মুক্তি পেয়েছে তাদের মুখেই শুনুন তাদের বর্তমান অবস্থা এবং পূর্বের অবস্থা। প্রকৃতি দেহের প্রকৃত রক্ষক।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। আমি IBS রোগে একটু আক্রান্ত ছিলাম, তো ওনার কাছ থেকে ওষুধ খাওয়ার পরে আমি এখন মোটামুটি ভালো। হাতে ব্যথা ছিল, হাত পা ব্যথা ছিল, পেটে কিছু খাইলে, তৈলাক্ত জিনিস খাইলে পেট ফুলে থাকতো, তারপর সবজি খেতে পারতাম না, শাক সবজি খেতে পারতাম না। এখন মোটামুটি সবই খেতে পারি, মোটামুটি খুবই ভালো। ওনার ওষুধও ভালো। সালাম আলাইকুম।
তো এই সিরাজ ভাই আল্লাহ 2-3 মাস ওষুধ খেতে হয়েছে, কারণ IBS রোগীদের একটু দীর্ঘদিন ওষুধ খেতে হয়। উনি ভালো আছে আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর কাছে। তো প্রকৃতি দেহের প্রকৃত রক্ষক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।